তো তোমরা এটাই আগে দেখালাইছো এই গণেশ চতুর্দশীর ব্লগ। তো তোমরা আবার ভাবতে পারো যে আমি আবার কেলিকা এটা ছোট ছোট ক্লিপ করে দেখাইতেছি। অ্যাকচুয়ালি তোমরার লগে আমার কিছু কথা শেয়ার করার আসলো, তো সেই কারণে আমি ছোট ছোট ক্লিপ আবার শেয়ার করতেছি আর কি, যাতে আমি কথাটা কইতে পারি তোমরার লগে। আমি ভাবছি অখন থেকে আমার ত্রিপুরার যে মাদার টাং আছে, যে ভাষায় আমি ছোট থেকে কথা কই আইছি, সেই ভাষায় আমি ব্লগ বানাবো। I think আমি আমার নিজের মাদার টাঙে ব্লগ বানালে তোমরা আরো বেশি খুশি হইবা, ভালো পাইবা, আমার ভিডিও পছন্দ করবা এবং সেই হিসেবে দেখতে পারবা। আমি হিন্দিতেও কথা কইতে পারি, ইংলিশেও কথা কইতে পারি, শুদ্ধ ভাষায়ও কথা কইতে পারি। আমি সব ল্যাঙ্গুয়েজেই সুইটেবল এবং কমফোর্টেবল। বাট আমি নিজের ভাষায় যদি আমি ব্লগ শেয়ার করি বা কন্টেন্ট শেয়ার করি, তাহলে তাতে কি হইব, আমি মন খুললা তোমরা লগে সবকিছু কইতে পারুম। নাইলে তো ইংলিশে কো বা হিন্দিতে কো বা শুদ্ধ ভাষায় কো, তোমরা লগে মাইপা মাইপা কথা কইতে হইব। তোমরা লগে যদি মাইপা মাইপা কথা কইতে না হয়, এই কারণে আমি নিজের মাদার টাঙ্গে আমি ভিডিও শেয়ার করুম বললে আমি চিন্তা ভাবনা করছি। আর ওখানে ইদানিং ধরে আমার একটা সমস্যা হইতেছে কি, তা আমি আমার এক্সামের জন্য আমি প্রিপারেশন নিতেছি, প্লাস আমার বিভিন্ন বাড়িতেও প্রবলেম চলতেছে, তো যেই কারণে আমি বেশি একটা ভিডিও দিতে পারতেছি না বা ওখানে ইদানিং আমি ভীষণই ইররেগুলার হয়ে গেছি। আশা করি দুর্গাপূজার মধ্যে সবকিছু ঠিকঠাক হইব এবং দুর্গাপূজার থেকে আগেইন আমি ব্লগ দেওয়া শুরু করুম এবং ভিডিও কন্টিনিউ করুম, কনস্ট্যান্ট রেগুলার থাকার চেষ্টা করুম। হয়তো ডেলি যদি আমি চার পাঁচটা করেও ভিডিও না দিতে পারি, তাও আমি এক দুটা ভিডিও তো ডেলি পোস্ট করার ট্রাই করুম। ডেলি ডেলি ছোট ছোট মিনি ব্লগ দেখার চেষ্টা করুম, তোমরা লগে শেয়ার যাতে করতে পারি। তো অবশ্যই তোমরা আমার পাশে থাকো, আমারে ভুললা যাইও না, আমার সাপোর্ট করো। আগে যেভাবে আমারে ভালোবাসতা, আমার ভিডিও পোস্ট ফটো তে লাইক কমেন্ট করতা, শেয়ার করতা, এভাবে আমার পাশে থাকো, আমারে ভালোবাসা দিও। তোমরা ভালোবাসা ছাড়া কিন্তু আমি কোনো কিছুই না। আর অবশ্যই আমার যদি ভালোবাসো, আমার কন্টেন্ট যদি ভালোবাসো, ভিডিও যদি ভালোবাসো, অবশ্যই আমার ফেসবুক পেজটারে ফলো করবা। ফলো করে কিন্তু আমার ফেসবুক পরিবারের সদস্য অবশ্যই হইবা এবং আমার সুন্দর ইউটিউব চ্যানেলটারে তোমরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে আর বেল আইকন ক্লিক করলে কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব, এটা মিনি ব্লগ হোক, কন্টেন্ট হোক, শর্টস হোক, তোমরা কাছে অবশ্যই নোটিফিকেশন যাইব এবং তোমরা আমারে দেখতে পারবা, আমারে ভালোবাসা দিতে পারবা, আমার ভিডিও দেখতে পারবা। আর ইনস্টাগ্রামের মধ্যে কিন্তু আমার ফলো করতে একদমই ভুললো না। ইনস্টাগ্রামের মধ্যে আমার আইডির নাম হইল গা অম্বেশা পাল, আর আমার একটা পুরানো আইডি আছে যেটা এখন আমি ইউজ করি না, বৃষ্টি পাল। অবশ্য পুরনো আইডিটারও কিন্তু আমারে ফলো।